রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহরে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রাহমাতান তাহদি বিহা কলবি, হে আল্লাহ আমি আপনার কাছে এমন দয়া চাই যেই দয়ার মাধ্যমে আপনি আমার কলব হেদায়েত দিয়ে দেন। তাহলে বলেন আমার সাথে, ওলামারা ছাড়া অন্য যারা সাধারণ আছেন তারা আমার সাথে বাংলাটা বলেন, বলেন হে আল্লাহ আপনার কাছে এমন রহমত চাই যেই রহমতের কারণে, যেই রহমতের মাধ্যমে, যেই রহমত দিয়ে আমার কলবকে হেদায়েত দান করেন। এই কথাটা বেশি বেশি আল্লাহরে বলবেন, ইনশাল্লাহ হেদায়েতের উপর রেখেই আল্লাহ আপনার মৃত্যু দান করবেন। এটা একটা। আরেকটা সূরা ইউসুফের আয়াতটা যদি পড়তে পারেন, গালেবান 101 বা 111 নম্বর আয়াত, 101ই হবে মনে হয় বা 111 সম্ভবত, সূরা ইউসুফের। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। হে আসমান জমিনের সৃষ্টিকর্তা, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়াফানি মুসলিমা, আল্লাহ তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়ে দিও, ওয়া আলহিকনি বিস সালিহিন, নেককার মানুষের সাথে আমাকে তুমি মিলায়া দিও। ইউসুফ নবী বাদশা ছিলেন, নবী ছিলেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তাওয়াফানি মুসলিমা। নবী নবী কয় আল্লাহরে, তাওয়াফানি মুসলিমা, বাদশা আল্লাহরে কয়, বাদশা আবার নবী, খাদ্যমন্ত্রী আবার নবী, আবার উনি আল্লাহরে কয়, একজন নবী আল্লাহরে কয় তাওয়াফানি মুসলিমা, আল্লাহ আপনি আমারে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন। কে বলছে? একজন নবী। তা আমি আপনি কি বলা উচিত আল্লাহকে? এই জন্য আল্লাহর কাছে খুব বেশি বেশি বলা। আমি যার কাছে বুখারী শরীফ পড়ছি, আল্লামা আবু জাফর আল কাসিমি দামাত বরকাতুহুল আলিয়া, হযরতে আব্দুল্লাহপুর, বর্তমান আব্দুল্লাহপুর মাদ্রাসার শেখুল হাদিস, হযরতের মুখে শুনছি, এইটা যদি কেউ নিয়মিত পড়তে পারে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ যদি তার এই দোয়াটা কবুল করেই নেই, আশা করা যায় হেদায়েত দিয়ে মুসলমান অবস্থায় তার মৃত্যু দিবে আল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহরে বললেন, আল্লাহ এমন হেদায়েত আপনার কাছে চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন, এমন রহমত চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন। এবার আশ্চর্য একটা হাদিস শোনেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই আঙ্গুলের দিকে তাকান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম শরীফের 2654 নাম্বার হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না কুলুবা বানি আদামা কুল্লাহা বাইনা ইসবাইনি মিন আসাবি'ir রহমান। মাঝে মাঝে নিজেরা ট্রাই করবেন। এখন যার যে নিচে এইভাবে দুই আঙ্গুল দিয়ে এই দুই আঙ্গুলের দিকে একটু তাকান, দেখেন আমার অনুবাদটা শোনেন আর আঙ্গুলের দিকে তাকান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো উম্মত, পুরা দুনিয়ার সমস্ত কলবগুলা আল্লাহর এই দুই আঙ্গুলের মাঝে কাকলবিন ওয়াহিদিন, একটা কলবের মতো, মানে এট এ টাইম একই মুহূর্তে সারা দুনিয়ার কোটি কোটি কলবগুলা আল্লাহ একই মুহূর্তে একই সময় দেখতে পায়।
এই দেখতেছে, আমি আরিফ বিন হাবিবের কলব দেখতেছি, আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন। মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইন্না লিল্লাহ, সর্বনাশ মাবুদ, তুমি তো আমার কলব এখন দেখতেছো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেন, দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলবগুলো একটার মতো। এবার কি কয় দেখেন, ইউসাররিফুহু হাইসু ইয়াশা, যেইভাবে চায় এইভাবে নাড়াইতে পারে, নাড়াইতে পারে। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। নবী আল্লাহকে বলতেন, হে আল্লাহ, কলবের পরিবর্তনকারী আল্লাহ, কলবকে ঘুরানো ফিরানো আল্লাহ, যিনি কলবকে ঘুরিয়ে দেন ফিরিয়ে দেন, যিনি কলবকে লালান, যিনি কলবকে এদিক সেদিক করেন। নবীজি কি কয়, আল্লাহ আপনি তো কলব ঘুরান, আমাদের কলবটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার ইবাদতের দিকে নিয়ে যান। এখন আপনারা এই জায়গায় অনেকে আছেন, কলব আমেরিকা, কলব জাপান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ কলবটা আপনি ঘুরান, আমাদের কলবগুলা ঘুরে আপনার ইবাদতের দিকে নিয়ে যান। এই জন্য এই দুই আঙ্গুলের মাঝে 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 তাকায় চিন্তা করবেন, রাস্তায় হাঁটতেছেন যে আল্লাহ আপনার দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব, মাবুদ আমার কলবও তো আপনার এইখানে, কলব নাকি আপনি এইভাবে নাড়ান ঘুরান ফেরান, আল্লাহ আমারটা ঘুরিয়ে ফিরে আপনার ইবাদতের দিকে রাখেন। তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা দোয়া করতেন হেদায়েতের উপর থাকার, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী। বলেন তো কলব, কলব মানে যা বারবার পরিবর্তন হয়, এদিকে এটার নাম কলব। কলব, কলব মানে পরিবর্তন হয়, কলব মানে পরিবর্তন হয়, এটার নাম কলব। এই জন্য এটা কখনো আমেরিকা কখনো জাপান, ওই যে পরিবর্তন হয় খালি, এই জন্য এটার নাম কলব। কলব এটা আরবি শব্দ, এই আরবিটার অর্থ হলো বারবার যে পরিবর্তন হয়। কলব বারবার পরিবর্তন হয়, এই কলব যেন পরিবর্তন হয়ে গুনাহের দিকে না যায়, তাই একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা যেন কলব ঠিক থাকে, কলব এদিক সেদিক না যাওয়ার জন্য একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা। এখন বলবেন আল্লাহওয়ালার সাথে কেন সম্পর্ক রাখবো? মানে আজীব প্রশ্ন, আপনাদের তো প্রশ্ন শেষ নাই। মাজমাউজ জাওয়ায়েদ একটা কিতাব আছে, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির লেখা, 1 নম্বর খণ্ড 134 নম্বর পৃষ্ঠা। এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর সাহাবারা নবীজির সামনে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ ইজানলি ফিজ জিনা, হুজুর আমারে জিনা করার অনুমতি দেন। নাউজুবিল্লাহ বলেন, কারে কয় দেখেন কি কথা। সাহাবারা তো মনে করে আমরা তো এরকম করতাম, আমগো হুজুরে কেউ এসে বললে তো খবর আছে, এই বেটা কি কস কোন জায়গায়। সাহাবারা সবাই জাজারুহু, এই এই মাহ মাহ, হাদিসের বর্ণনা, মাহ মাহ থামো, কি কয় এগুলা নবীজিরে। আমাদের নবীজি কেমন শিক্ষক ছিলেন দেখেন। নবীজি কয়, এই এই শোনো, উদনুহু, তারে আমার কাছে আসতে দাও, তারা আমার কাছে আসতে দাও। ফাদানাহু কারীবাম মিন, নবীজির কাছে নিয়ে গেছে। যাওয়ার পর নবীজি বলছেন, কি বলছো? কয় হুজুর জিনার অনুমতি দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিভাবে সংশোধন করে। আর তুহিব্বুহু লি উম্মিকা, তুমি যে কাজটা করতে চাও তোমার আম্মার সাথে এই কাজটা কেউ করুক এটা তুমি চাও? ওই ব্যক্তি কয়, লা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কি বললেন, অসম্ভব। আল্লাহ নবী বলেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লি উম্মাহাতিহিম, তুমি যেমন তোমার মায়ের সাথে এই অপকর্মটা চাও না, কোন মানুষ তাদের মায়ের সাথে এই অপকর্ম তুমি করবা এটাও তারা চায় না। উনি চুপ হয়ে শুনতেছে। আতুহিব্বুহু লিইবনাতিক, তুমি কি তোমার মেয়ের সাথে অপকর্ম কেউ করুক এটা পছন্দ করো? ওই ব্যক্তি জবাব দেয়, লা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, না হুজুর এটা অসম্ভব। আল্লাহ নবী বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিযালিক, মানুষ এটা পছন্দ করে না যেই কারণে তুমি পছন্দ করো না। ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিবানাতিহিম, তাদের মেয়েদের সাথে এমন অপকর্ম তুমি করবা কোন বাবা এটা পছন্দ করবে না। আতুহিব্বুহু লিউখতিকা, তোমার বোনের সাথে অপকর্ম তুমি পছন্দ করবা কিনা? না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআখাওয়াতিহিম, কেউ তাদের বোনের সাথে অপকর্ম করবা এটা পছন্দ করে না। আতুহিব্বুহু লিখালাতিকা, তোমার খালার সাথে কেউ অপকর্ম করবে পছন্দ করো? লা ইয়া রাসূলুল্লাহ, না এটা আমি পছন্দ করি না। ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, মানুষ তার মায়ের সাথে খালার সাথে এই অপকর্ম করা পছন্দ করবে না। আতুহিব্বুহু লিআম্মাতিকা, তোমার ফুফুর সাথে এই অপকর্ম পছন্দ করবা কিনা? লা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, কেউ তাদের ফুফুর সাথে তুমি এমন অপকর্ম করবা এটা পছন্দ করে না। আল্লাহ নবী এভাবে হাত রাখলেন, রাখার পর বললেন, আল্লাহুম্মা গফির যামবাহ, আল্লাহ তার গুনাহগুলো আপনি মাফ করে দেন। ওয়াতাহহির কলবাহ, আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন। ওয়াহাসসিন ফারজাহ, আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি একদম হেফাজত করেন। তাহলে শায়েখের দরকার আসেনি? শায়েখের দরকার আসেনি? এই যে শায়েখ বলতেছে, আল্লাহরে বলতেছে, আল্লাহ আল্লাহর কাছে কেন যাবেন জানেন? আল্লাহ আল্লাহ আপনার জন্য দোয়া করবে। আপনি তো ওনার কাছে যাবেন, যাওয়ার পর সব হালাত বলে আসবেন, হুজুর আমি তো এই সমস্যায় আছি। আপনি যে আইসা পড়ছেন আপনি জানেন না উনি যে তাহাজ্জুদ পড়ে আপনার জন্য দোয়া করে। এই দোয়ার কারণে ওই যে আল্লাহরে বলে, আল্লাহ এই ছেলেটা আমার কাছে আসছে, আল্লাহ তারে গুনাহ করায়েন না। এই যে নবীজি বলতেছে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, অতহির কলবা, আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন, ও হাসিন ফারজা, আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন। এই দোয়া করার পর সাহাবারা বলে, এই সাহাবার এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে, ফালাম ইয়াল তাফিদ ইলা শাইইন, এরপর থেকে আর নারী তো দূরের কথা, কোনো জিনিসের দিকেও এইভাবে সে ঘুরে কখনো তাকাইতো না।